বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Narail tv র পক্ষ থেকে আমি এইচ আর তানজিল আছি আজকে আপনাদের সাথে। আজকে আমি যে দোকানটিতে দাঁড়িয়ে আছি সে দোকানটির নাম হচ্ছে নাইমা ফ্যাশন। এই দোকানে রয়েছে বিভিন্ন ধরনের export quality shirt, pant, T shirt, যেগুলো তারা নিজেরাই উৎপাদন করে থাকে বিভিন্ন ফ্যাক্টরিতে। তো আশা করি আপনারা এখান থেকে যদি প্যান্ট, শার্ট, টি শার্ট নেন, অবশ্যই আপনারা বিজনেস করতে পারবেন আপনাদের যার যার নিজেদের এলাকায়। আর আপনারা যারা এই মুহূর্তে বিজনেস করতে পারছেন, এই ভিডিওটা তারাও দেখতে পারেন। যারা ভবিষ্যতে ব্যবসার কথা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই ভিডিওটা আরও গুরুত্বপূর্ণ। এই ভাইদের কাছ থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো এলাকায় নিতে পারবেন। আর এই দোকানটি যে মার্কেটে অবস্থিত সে মার্কেটটির নাম হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, যেটির অবস্থান হচ্ছে টঙ্গীবাজার, গাজীপুর, বিশ্ব ইজতেমা মাঠের বিশ্ব ইজতেমা মাঠের যে এক নম্বর গেট আছে সেই এক নম্বর গেটের সামনেই। অথবা আপনি যদি কাউকে বলেন যে বাটার শোরুমটা কোথায়, তাহলে আপনি যদি বাটার শোরুমে আসেন, বাটার শোরুমের পাশে এই মার্কেটটি অবস্থিত। এবং আপনি যদি আবদুল্লাপুরে এসে কাউকে জিজ্ঞেস করেন তাহলেও তারা আপনাকে এই মার্কেটটি দেখিয়ে দেবে। তো এই ভিডিওতে যত সকল প্রোডাক্ট সেগুলো উপস্থাপনা করবে দীপ ভাইয়া আর হচ্ছে দোকানের ওনার মিস্টার হাসান সাহেব। তো পুরো ভিডিওটা আশা করি আপনারা সবাই এনজয় করবেন।
ভিউয়ার্স, সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি নাইমা ফ্যাশনে চলে এসেছি। তো আপনার আজকে আমরা আমাদের শপের অনার আমাদের হাসান ভাইয়া আমাদের কি কি দেখাবেন ভাইয়া?
এই যে থ্রি কোয়ার্টার, এই থ্রি কোয়ার্টার দুই থেকে আট বারো বছর, দুই থেকে বারো
আচ্ছা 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 এই থ্রি আচ্ছা আচ্ছা এটা কিডস আইটেমের, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার, দুই থেকে বারো বছর বাচ্চাদের বয়সের পর্যন্ত এটা ইউজ করতে পারবে।
থ্রি কোয়ার্টার।
আর এটা কয়টা কালার আছে আপনার কাছে?
এটার পাঁচটা কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার আপনার মানে ইউজ পরিমাণে কোয়ান্টিটি আছে না?
হ্যাঁ, ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা প্রাইস একশো পঞ্চাশ টাকা। আর এটা কালার কয়টা আছে বললেন? পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা, কি কি কালার একটু দেখাবেন?
এই যে আছে ডাব্লিউ,
আচ্ছা, এটা আলাদা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং স্টাইলিশ।
হ্যাঁ এটা আলাদা।
ওকে, দেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা স্টাইল। আপনি এগুলো সবগুলো প্রাইস একই না? সেম না?
জি জি জি, same price.
Okay, same price. Okay, then এরপরে
তারপরে এই যে আছে আবার এই যে সিআইডি, সিআইডি
আচ্ছা আচ্ছা সিআইডি। ওকে, এটা হচ্ছে স্টিক লোগো দেওয়া আছে সিআইডি। ওকে, এগুলো প্রাইস কত?
একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো প্রত্যেকটা প্রাইস একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুই থেকে বারো বছর।
বারো, দুই বছর থেকে বারো।
আচ্ছা আচ্ছা, দুই বছর থেকে বারো বছর বাচ্চাদের এটা ইউজ করতে পারবে। ওকে, দেন এরপরে কার্ডটা।
এই যে থ্রি কোয়ার্টার দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, থ্রি কোয়ার্টার দেখাচ্ছেন না?
জি,
আচ্ছা, এটা এটা সাইজ কি আছে?
এটা দুই থেকে বারো।
আচ্ছা, এটা সাইজ কিন্তু দুই থেকে বারো বছর বয়স বয়স পর্যন্ত। এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার প্রত্যেকটাই।
হ্যাঁ, এটা ক্যাপ থ্রি কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা, ক্যাপ স্টাইল। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, ক্যাপ স্টাইল একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস? আচ্ছা, এগুলো কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এখান থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এখান থেকে কিন্তু আপনার এই প্রাইসেই আপনি এই রেটে কিন্তু এখান থেকে বিভিন্ন জায়গা থেকে পারচেস করতে পারবেন। ওকে, দেন এরপরে ভাইয়া
এই যে আরেকটা স্টাইল আছে ডাব্লিউ।
আচ্ছা আর একটা স্টাইল ডাব্লু, ঠিক আছে, এটা বিভিন্ন স্টাইল আছে না?
জি,
আচ্ছা, এটার কোয়ান্টিটি কত আছে আপনাদের কাছে?
এটা অনেক কন্টিনিউ আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
হ্যাঁ, ইউজ পরিমাণ কন্টিনিউ।
তো আপনাদের কাছে যদি কেউ অর্ডার করে দেন সেক্ষেত্রে আপনারা কি কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেন এগুলো মাল?
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে দেয় এগুলা।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনে দেন তাই তো? আচ্ছা, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কন্ডিশনে দেন না?
হ্যাঁ, প্রত্যেকটা জেলায় আমরা কন্ডিশনে মাল পাঠাই।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন এখন আমাদের?
এই যে আরেকটা আছে সিআইডি, এই যে সিআইডি,
আচ্ছা ওকে, এটা হচ্ছে এই লোগো আছে সিআইডি, ঠিক আছে?
সিআইডি একশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস কত ভাই? আচ্ছা, এটা সাইজ দুই থেকে বারো না?
হ্যাঁ, দুই থেকে বারো।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই কিন্তু সুইং লাইন অনেক ভালো, এগুলো এনজাইম ওয়াশ এবং এর ওয়াশ পার্সেন্টেজটা অনেক ভালো, ঠিক আছে? সো এটা কিন্তু ডিস্ট্রয় হওয়ার কোনো ওয়ে নেই, not only way.
জি,
But এরপর হাসান ভাই এবার কি দেখাবেন? এটা এটা আচ্ছা আচ্ছা, লেস সহ তাই তো?
এই যে লেসলা। হ্যাঁ, লেস।
এটা এটা ফুল প্যান্ট তাই তো?
হ্যাঁ, ফুল প্যান্ট দুই থেকে আট বছর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার দুই থেকে আট বছর বাচ্চার বয়স পর্যন্ত এটা ইউজ করতে পারবে। আর এটা কালার কয়টা আছে আপনার কাছে?
হ্যাঁ, এটার কালার আছে পাঁচটা।
আচ্ছা, এটার কালার কিন্তু পাঁচটা রয়েছে, ঠিক আছে? আর এটা আচ্ছা নিট ডেনিমের, ওকে, নিট ডেনিম না?
হ্যাঁ, এটা নিট ডেনিমের। হ্যাঁ, নিট ডেনিম।
আচ্ছা, নিট ডেনিম হলে আপনার ভিতর থেকে অবশ্যই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা knit denim, originally knit denim. আর এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কিন্তু একশো পঞ্চাশ টাকা, অনেক রিজনেবল প্রাইস কিন্তু এগুলো, ঠিক আছে? এগুলো এখানে একশো পঞ্চাশ টাকা কিন্তু এগুলো হোলসেল করতে পারবেন আপনারা। আর আরেকটা কি ডিজাইন?
এই যে আরেকটা ডিজাইনের।
আর একটা ডিজাইন এবং প্লাস আরেকটা স্টাইল, তাই তো?
জি, হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটারও সেম প্রাইস। আর এটা সাইজ আছে কয়টা?
এটা দুই থেকে আট।
এটা দুই থেকে আট, ওকে। দেন এটা প্রাইস একশো পঞ্চাশ টাকা, তাই তো?
জি,
ওকে, দেন এটা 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 সাইজ কত এটা?
এই আরেকটা, এটা সাইজ হলো দুই থেকে আট।
আচ্ছা, এটা সাইজ হচ্ছে দুই থেকে আট। এটা কালার কয়টা আছে?
এটা পাঁচটা।
আচ্ছা, প্রত্যেক মোটামুটি পাঁচটা কালার আছে, তাই তো?
জি,
আর এটা কোয়ান্টিটি আছে কত?
হ্যাঁ, অনেক কন্টিনিউয়াস।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি অনেক অনেক হিউজ পরিমাণ আছে, তাই তো?
জি,
ওকে হাসান ভাই, এটা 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 সাইজ কয়টা আছে আপনার কাছে?
এটা সাইজ আছে তিনটা।
আচ্ছা, এটা সাইজ আছে তিনটা। কত কত সাইজ আপনার কাছে আছে?
এটা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
আচ্ছা, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ পর্যন্ত সাইজ আছে। আর এটা প্রাইস কত ভাই?
হুম, এটার প্রাইস হলো দুইশো বিশ টাকা।
আচ্ছা, অনলি এটা দুইশো বিশ টাকা কিন্তু হোলসেল প্রাইস। আর এটা কালার কয়টা আছে আপনার কাছে?
এটা কালার আছে পাঁচটা।
আচ্ছা, এটার কালার কিন্তু অ্যাভেলেবেল কালার, পাঁচটা কালার রয়েছে মোটামুটি। তো এখানে কোয়ান্টিটি অনেক হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অনলি দুইশো বিশ টাকায় এই প্যান্টগুলো কিন্তু এখান থেকে সেল করতে পারবেন। ওকে, দেন এরপরে আমাদের কি দেখাবেন আপনি?
জি, জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, এটা অনেকটা ডিস্ট্রয় না?
এটা জি,
আচ্ছা আচ্ছা, ডিস্ট্রয় স্টাইল, এটা মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ। এটার কালার কয়টা আছে আপনার কাছে?
এটার কালার আছে পাঁচটা।
এটারও কালার আছে পাঁচটা। এটা প্রাইস কত আপনার কাছে?
এটা দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত? কত থেকে কত?
এটা দশ থেকে ষোলো।
আচ্ছা, এটা হচ্ছে দশ থেকে ষোলো বছর বয়স পর্যন্ত এটা ইউজ করতে পারবে। ওকে ওকে ভিউয়ার্স, আমাদের এবার হাসান ভাই আমাদের কিছু শার্ট দেখাবে তাদের কালেকশন থেকে। তো নতুন যেগুলো শার্ট এসেছে সেগুলোর ভিতরে এটা হচ্ছে চেকের ভিতর, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা, চেকের ভিতরে এটা কয়টা কালার আছে আপনার কাছে?
এটা পাঁচটা কালার আছে।
আচ্ছা, এটা চেকের ভিতরে এই পাঁচটা কালার আছে। এটা সেলিও ব্র্যান্ডের, হ্যাঁ, আর এটা সুইং মোটামুটি ভালো, বেস্ট আছে।
জি,
দেন এটার ব্যাক ব্যাক ভিউ মোটামুটি ভালো আছে, খারাপ না, মোটামুটি চলার মতো। তো এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো দুশো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হোলসেল প্রাইস কিন্তু দুশো আশি টাকায় অনলি এখান থেকে কিন্তু সেল করতে পারবেন। ওকে, দুশো আশি টাকায়। দেন এটার কালার পাঁচটা আছে, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কোয়ান্টিটি কত আছে আপনার কাছে?
এটা অনেক কন্টিনিউ আছে।
আচ্ছা আচ্ছা, এখানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। ওকে, দেন এরপর আমাদের চেকের ভিতরে আর কিছু দেখবো না, এখন আমরা দেখবো হচ্ছে প্রিন্টের ভিতরে। ওকে, তো প্রিন্টের ভিতরে এটার কালার কয়টা আছে আপনার কাছে?
এটা এমনিতে আট দশটা কালার আছে।
আচ্ছা, এটার ভিতরে দশটার মতো কালার রয়েছে। আর এটার হচ্ছে আপনার প্রাইস কত ভাইয়া?
এটা একশো দুশো আশি।
আচ্ছা, এটা এটা প্রাইস হচ্ছে অনলি ফর দুশো আশি টাকা, এখান থেকে কিন্তু আপনার পেয়ে যাবেন। এটাও সেলিও না?
জি, সিলিভার।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এখানে লেভেলগুলো দেওয়া আছে কিন্তু এটা এখানে হচ্ছে যে এই প্রোডাক্টটার যে লেভেল সেটা হচ্ছে মিডিয়াম লেভেল, তাই তো?
জি,
এটা কয়টা লেভেল আছে, এটা কয়টা সাইজ আছে?
তিনটা,
আচ্ছা, এটা সাইজ কিন্তু তিনটা।
মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, medium, L, X L. Okay, then এটা প্রাইস কত? দুশো আশি টাকা না?
দুশো আশি টাকা।
আচ্ছা, এটার আরো আরো কয়েকটা কালার দেখেন আমাদের। ওকে, এটা আরেকটা কালার কিন্তু এটা অনেক সুন্দর, ঠিক আছে, অসাধারণ একটা কালার। এটা এটা এই কালার হচ্ছে, এই প্রিন্ট হচ্ছে একদম পাতার ভিতরে, ঠিক আছে। আর এটা হচ্ছে নেভির ভিতরে একটা প্রিন্ট, ঠিক আছে, অস্থির একটা কালার। তো এটা প্রাইস কত ভাই?
এটা দুশো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দুশো আশি টাকা। আর এটা প্রত্যেকটা কিন্তু পকেট কিন্তু আপনার পাইলট স্টাইল পকেট। ওকে, প্রত্যেকটা কিন্তু পাইলট পাইলট স্টাইল পকেট। আর কলার ব্র্যান্ড কিন্তু এগুলো প্রত্যেকটা মোটামুটি ভালো, ঠিক আছে। ওকে, দেন এরপরে এটা, জি জি, এটা এটা প্রাইস কত ভাই?
দুশো আশি টাকা।
আচ্ছা, এটার কালার কয়টা আছে আপনার কাছে?
এটা আট দশটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে দশটা কালারের মতো রয়েছে। আর এটা দুশো আশি টাকাটা।
জি
ওকে, দেন এটাও প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে পাতা প্রিন্ট, হ্যাঁ।
জি,
আর এগুলো কি ওয়াশ গ্যারান্টি না?
Wash guarantee.
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ গ্যারান্টি। আর এটা প্রাইস দুশো আশি টাকা, তাই তো?
জি,
আচ্ছা, যদি কোনো রিজেকশন থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন ভাই?
এটা আবার রিটার্ন ফেরত আবার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, রিটার্ন দিবেন, তাই তো? ওকে, ঠিক আছে। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটু অন্যরকম পেস্টের ভিতরে একটা কালার, ঠিক আছে, অসাধারণ এবং অনেক স্টাইলিশ, ঠিক আছে। আচ্ছা ভাই, এটা এটার কালার কি একটাই আছে না?
না, এটা কয়েকটা কালার আছে।
আচ্ছা, এটা এটাও অনেক অ্যাভেলেবেল কালার আছে। তো এটা প্রোডাক্ট অনেক ভালো আর কি, মোটামুটি পরলে অনেক বুঝে যাবে যে অনেক স্টাইলিশ, ঠিক আছে। তো এটা প্রাইস কত ভাই?
এটা দুশো আশি টাকা।
আচ্ছা, এটা প্রাইসে কিন্তু হোলসেল প্রাইস কিন্তু দুশো আশি টাকায়। ওকে, দেন এরপরে আপনাদের আর কি কি আইটেম আছে আপনার কাছে? আচ্ছা, আপনি যেটা পরে আছেন তাই তো, সেটাই। ওকে, এটাও তো অনেক সুন্দর, ঠিক আছে, আপনাকেও অনেক সুন্দর লাগতেছে, বাট এর প্রাইস কত?
দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো আশি টাকা। ওকে, দেন এটা আমাদের ব্লগ থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চায় তো সেই ক্ষেত্রে আপনি কি কনসিডার করবেন কিছু?
জি জি।
অবশ্যই আমাদের ব্লগ থেকে যদি কেউ কিছু নিতে আসে দেন এখান থেকে হোলসেল ক্রয় করতে চায় তো সেক্ষেত্রে এখান থেকে কিছু কিন্তু কমিশন দেওয়া হবে। Okay, thanks for each and everyone. এই ভিডিওটি যারা এই পর্যন্ত দেখছেন, দেন আমার ভিউয়ার্সের ক্ষেত্রে এখান থেকে আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আর আপনার আপনারা এই মার্কেটে আসার তো অবশ্যই আগে লোকেশন আমাদের ক্রিয়েট করা হয়েছে, দেন এখান থেকে আপনারা কিন্তু নাইমা ফ্যাশন থেকে আপনারা কিন্তু এখানে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে বক্সে কমেন্টস বক্সে আপনারা অবশ্যই আপনাদের কমেন্টস জানাবেন, দেন পরবর্তীতে কি প্রোডাক্ট আপনারা দেখতে চাচ্ছেন বা কি ধরনের প্রোডাক্ট কিনতে ইচ্ছুক, ঠিক আছে।